আসলে সমাজ খারাপ হয় কখন জানেন? হুম, কয়ে ফেলমু, অসুবিধা নাই তো? বখিলদের হাতে যখন মাল চলে যায় তখন সমাজের বেড়া গরক হয়ে যায়। বখিলদের হাতে যখন মাল চলে যায়, মাল যখন বখিলদের হাতে যায়, কিতাবের লেখা, আমার লেখা না, আল্লাহর রসুল বলে বলে গেছেন, আমি বলি নাই। বখিলদের হাতে যখন মাল চলে যায় তো সমাজের বেড়া গরক হয়ে যায়, সমাজ ব্যবস্থা তখন ভাঙ্গা পড়ে। মাল যখন বখিলদের হাতে চলে যায়। আর মাল যখন সখীদের হাতে থাকে তখন সমাজ ব্যবস্থা, মানুষ গরিব হইতে পারে কিন্তু সমাজ ব্যবস্থা এ টু জেড থাকে, এ টু জেড থাকে, ভাঙ্গা পড়ে না। যেমন আজকে সমাজ ব্যবস্থা ভাঙ্গা পড়ছে, মাল সব এক শ্রেণীর লোকেদের হাতে চলে গেছে, যারা ছাড়তে চায় না আরো বাড়াইতে চায়, বকিলদের হাতে চলে গেছে। উদাহরণ দিলে দেওয়া যায়, কিন্তু সময় অনেক লম্বা হয়ে যাবে। হাতেম তাই একদিন বাহির হয়েছে, তো ঘুরতে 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 রসদ শেষ হয়ে গেছে। এক বাড়িতে গেছে, যে পরিচয় দিছে আমি হাতেম তাই। তো ওই বেটা ছিল গরিব, ও দুটা বকরির মালিক ছিল। কয়টা? কয়টা? তো খুশির ঠেলায় দুটোটা জব করে খাওয়া দিছে। খায়াটা যখন হাতেম তাই ফিরতে ছিল, তোর জন্য চারশো বকরি দিলাম তোকে, চারশো বকরি। তো সঙ্গীরা বলতেছিল, সঙ্গীরা তো বখিল ছিল কি, কিন্তু হাতেম তাই তো বখিল ছিল না, দন্ত সখীর হাতে ছিল। তো সে কয়, বেটা আমি বড় দাতা না, এই বেটায় বড় দাতা। কয় কি কইরা? কয় আমার তো চার লক্ষ আছে, এটার ভিতর থেকে আমি চারশো দিছি, ওর তো ছিলই দুইটা, ও তো পুরা দুটোটা আমারে খাওয়ায় দিছে, তো ও তো আমার সে বড় দাতা। ধন যখন দাতাদের হাতে যায়, সখীদের হাতে, তখন সমাজ ব্যবস্থা ঠিক থাকে, মানুষ তখন আর নির্যাতিত হয় না, নিষ্পেষিত হয় না। আর ধন যখন বখিলদের হাতে চলে যায়, যাদের মনোভাব আরো বাড়ুক আরো বাড়ুক, ছাড়তে চায় না, কাউকে দিতে চায় না, খালি বাড়াইতে চায়, বখিলদের হাতে চলে যায়, তখন সমাজ ব্যবস্থার বেড়া গরক হয়ে যায়। যেমন আজকে সমাজ ব্যবস্থার বেড়া গরক।
আসবে, সামনে আসবে, মনে উঠলো আবার মনে ওঠে না, না ওঠে না জানি না। আল্লাহর রসুল, আল্লাহর রসুল রমজান মাসে দান সদকায় তুফানকে হার মানায় দিত। হাদিসে আছে, বুখারী শরীফে আছে, কারিহিল মুরসালা। আমি শব্দ বলতেছি, আপনারা নোট করে নেন। কারিহিল মুরসালা, দান এত করতেন আল্লাহর রসুল রমজানে, এত দান করতেন যে তুফানকে হার মানায় দিতেন, তুফানও পিছে থেকে যেত। ওই দারিদ্রতার জমানায় বলুক, আমাদের কাছে যাদের কাছে যা আছে, বলেন এই রমজানে দেওয়ার জন্য, দান করার জন্য, যাকাত তো পরের জিনিস, দান। এইখানে একজন আছেন যে আপনি বিশ হাজার টাকা রমজানে বাজেট করছেন যেটা আমি দান হিসাবে দিব। একজন বলেন দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দুই হাজার টাকা, এক হাজার টাকা আপনি বাজেট করছেন? হ্যাঁ হ্যাঁ, রাগ হয়ে গেলেন? হ্যাঁ, আপনার তো উচিত ছিল সাধ্য অনুযায়ী যে আমি পাঁচশো টাকা দিতে পারি, পাঁচশো টাকা আমার রমজানে কোথাও ইফতারের বাজেটে আমি দিব, আমি এটা বাজেট করলাম। তা আপনি কেয়ামতের দিন সুপারিশ চান কি করে? কি করে সুপারিশের আশা করেন? কি করে আপনি আশা করেন আপনি জবাব দিতে পারবেন কবরে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন, বলো এই ব্যক্তির রঙে তুমি রঙিন কতটুক ছিলা, ওনার আদর্শে কতটুকু আদর্শবান ছিলা, ওনার অভ্যাসে কতটুকু অভ্যস্ত ছিলা, ওনার কি বলে লাইফ স্টাইলে তুমি কতটুকু আদর্শবান ছিলা, বলো। আপনি দুই চারটা প্রমাণ দিতে পারবেন? হ্যাঁ, রাগ হয় না মেরে দোস্ত, এটাই বুঝাইতেছিলাম। বড় সুযোগ আসতেছে। ছোট ছোট রমজান হলো সবচেয়ে বড় আখাসুল খাস বলা যায়। এক রমজান দিয়া হাজারো বৎসর যদি এই উম্মত বেঁচে থাকে, হাজারো বৎসরের রিকভারি পরিপূরক, হাজারো বৎসরের ঘাটতি এক রমজান দিয়া পুরা করা যায়। আমি আপনাকে চোখে আঙ্গুল দিয়া দেখায় দিব, সর্ব লাইনে পুরা করা যায়, এক লাইনে না, সর্ব লাইনে, যত লাইন আছে। একটা মানুষের ইসলামিক দিক দিয়া বন্দেগি, এবাদত বন্দেগির দিক দিয়া যতগুলা লাইন আছে, সমস্ত লাইন আপনি পুরা করতে পারবেন একটা রমজান দিয়া, যদিও আপনি হাজারো বৎসর বেঁচে থাকেন।
আমি মিলাই দিব, ওলামা মানুক আর না মানুক, কেন আল্লাহ খায়ের বলছে খায়রুম মিন আলফি শাহর, আর খায়েরের ব্যাপারে আল্লাহ নিজে বলছে ওয়ালি খায়রি লা নিহায়া, আমার মঙ্গলের কোনো সীমা রেখা নাই। কিন্তু আপনি বাজেট করছেন, আপনি প্রস্তুতি নিতেছেন, মহাসাতের সহযোগিতা সহমর্মিতার মাস তো আসতেছে। কে কে নিয়ত করছে যে আমি সহমর্মিতা দেখাবো, সহযোগিতা সহমর্মিতা দেখাবো? কোন মালিক নিয়ত করে ফেলছে যে এইবার আমি চাকরের সাথে কর্মচারীর সাথে সহমর্মিতা দেখাবো, পরিশ্রম কম কমায়া দিব? একজনও তো নাই। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে। আল্লাহ চায় বিদায়ী এই সুযোগগুলা নিজে নিজে করে দিছেন, নাইলে এই সুযোগগুলা করে দেওয়ার কোনো দরকার ছিল না। হ্যাঁ, আছে আমাদের সমাজে উদাহরণ দিলে দেওয়া যাবে। হুম, গার ধাক্কা দিয়া বাহির করে দিয়া বলে তোরটা তুই কইরা খা, তোরটা তুই, তোরটা তুই নাই, এরকম উদাহরণ হ্যাঁ দুই একটা আছে। মুসলিম জগৎ ছাড়া সারা জগতে এই উদাহরণই। আঠারো বছর হইতে দেরি, মা বাবা পুলিশ স্টেশনে দৌড়াইতে দেরি করে না। প্রথম যে মা বাবা লেখায় আমার সন্তান আঠারো বছর হয়ে গেছে, আমাদের দায় দায়িত্ব শেষ, যা করব ওর কান্দে পড়বো, পুলিশ আমাদের কাছে আইসো না যে সন্তান আমার বইলে আমারে ধরে লয়ে যাবা না, আঠারো বছর হয়ে গেছে, আমগো দায় দায়িত্ব শেষ। জয়া মা বাবা সিগনেচার করে পুলিশ স্টেশনে দিয়ে আসে। আবার সন্তানও যায় পুলিশ স্টেশনে বলে আমার আঠারো বছর হয়ে গেছে, আমি স্বাধীন, আমার ব্যক্তিগত ফ্রিডম, আমি মা বাবার অধীন না। সারা দুনিয়াতেই তো এই রুলস, খালি মুসলমান ছাড়া। মুসলমানের ভিতরও হাজারো লক্ষ আছে বলে তোরটা তুই কইরা খা। আল্লাহ এরকম বলে দিতে পারতেন, কিন্তু না। ওই যে বললাম না, মানুষ বানায়া, মুসলমান বানায়া, উম্মতে মুহাম্মদি বানায়া এশকের বন্ধনে আবদ্ধ হয়ে গেছেন, যার কারণে ছাড়তে পারতেছেন না, সুযোগ দিতেছেন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক।